অ্যাডিডাস যে 22 দেশের জার্সি উন্মোচন করেছে তাদের মধ্যে রয়েছে আর্জেন্টিনা, স্পেন, জার্মানি সহ আরও বেশ কিছু দেশের জার্সি, যারা এরই মধ্যে বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কিংবা বিশ্বকাপের আশেপাশের দল। মূলত যেসব ফেডারেশনের সঙ্গে অ্যাডিডাসের চুক্তি রয়েছে তাদের জার্সি উন্মোচন করেছে তারা। তবে অ্যাডিডাসের উন্মোচিত জার্সিগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসিদের জার্সি আর্জেন্টিনার। নতুন আকাশি নীল এবং সাদা জার্সিতে উল্লুম স্ট্রাইপ রয়েছে, তিন রঙের গ্রেডিয়েন্ট প্রভাব রয়েছে। আলবিসেলেস্তিদের জয় করা 1978, 1986 এবং 2022 বিশ্বকাপ জয় করা স্মরণ করা রয়েছে। প্রকাশ করা 22 দেশের মধ্যে 6টি দেশ ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছে। এছাড়া বিশ্বকাপে খেলার নিশ্চিত সুযোগ রয়েছে এমন দেশগুলো হলো জার্মানি, স্পেন এবং আরও নানা দেশ। এবারের বিশ্বকাপের আসর হবে 48 দেশ নিয়ে। আগামী বছরের 11 জুন শুরু হবে ফিফা বিশ্বকাপ, যার ফাইনাল অনুষ্ঠিত হবে 19শে জুলাই।